নবম ও দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো। আজকে আমরা তোমাদের গণিত বইয়ের তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশির বর্গ সংবলিত সূত্রসমূহ নিয়ে আলোচনা করব। বইতে যদিও তোমাদের এই সূত্রগুলো দেওয়া আছে, আমি তারপরেও এই সূত্রগুলো নিয়ে একটা নতুন সুন্দর করে ক্লাস দিচ্ছি, যাতে সূত্রগুলো তোমরা সহজে বুঝতে পারো। এখানে যে সূত্রগুলো দেওয়া আছে, এই সূত্রগুলা তোমরা যদি সুন্দর করে মুখস্থ করে ফেলতে পারো, তাইলে অঙ্কের প্রতিটা ক্ষেত্রে তোমাদের এই সূত্রগুলা কাজে লাগবে। এখানে প্রথম সূত্রে যেটা দেওয়া আছে দেখো, এই সূত্রটা a plus b whole square, a plus b whole square সমান কি দেখো, a square plus 2ab plus b square. A plus b whole স্কোয়ারের সূত্র কি? A square plus 2ab plus b square. তারপর দুই নম্বর সূত্র দেখো, a minus b whole square, a minus b whole square সমান a square minus 2ab plus b square. তারপর আছে a square minus b square সমান a plus b into a minus b. তারপর আছে চার নম্বরে a plus b plus c whole square সমান a square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ca। তারপর আছে x plus a into x plus b সমান x square plus a plus b into x plus a b. অর্থাৎ এটার সাথে এটা গুণ হয়েছে, তারপর এই a plus b into x plus a b. তারপর আরও কিছু অনুসিদ্ধান্ত আছে, আমরা সেগুলো এখন দেখব। তারপর অনুসিদ্ধান্তগুলো দেখো তোমরা, এখানে a square plus b square, a square plus b স্কোয়ারের মোট তিনটা অনুসিদ্ধান্ত আছে। এখন কোনটা কিভাবে হবে সেটা আমি একটু তোমাদের বলবো এখন। যেমন ধরো এখানে প্রথমে যেটা দেয়া আছে a square plus b square সমান a plus b whole square minus 2ab। আবার দেয়া আছে a square plus b square সমান a minus b whole square plus 2ab। তোমাদের অঙ্ক করার সময় অনেক সময় এরকম কিছু মান দেওয়া থাকবে, যেমন ধরো a plus 1 by a সমান ধরো 4 হলে a square plus 1 by a square সমান কত? এই ধরনের কিছু অঙ্ক তোমরা করতে গেলে বইয়ের মধ্যে পাবা। তাইলে এখন যখন আমার এখানে প্লাসের মান দেয়া আছে তখন আমার প্লাসের সূত্র বসাইতে হবে। যখন a minus 1 by a সমান 4 দেওয়া থাকবে তখন আমার মাইনাসের মানটা এই মাইনাসের সূত্র ব্যবহার করতে হবে। আশা করি তোমরা জিনিসটা বুঝতে পারছো। তাইলে এইভাবে আমাদের অঙ্কগুলো মূলত সমাধান করতে হবে। তাহলে এই দুইটা সূত্র দিয়ে মূলত এভাবে অঙ্কগুলো করতে হবে।
এখন আসো, আমরা যে A plus B whole square সমান সূত্র শিখছি A square plus 2ab plus B square, এই A square plus 2ab plus B স্কোয়ারের ঠিক অনুরূপ অনুসিদ্ধান্ত আছে A plus B whole square সমান A minus B whole square plus 4ab। ঠিক একইভাবে এ মাইনাস বি হোল স্কোয়ারের অনুসিদ্ধান্ত আছে A minus B whole square সমান A plus B whole square minus 4ab। এটা এইভাবে মনে রাখবা, যেমন ধরো A plus B whole square অনুসিদ্ধান্ত কি, এদিকে A plus B whole square হইলে এটা মাইনাস আর এই জায়গাটা এটা প্লাস, এখানে প্লাস হইলে এটা মাইনাস। এটা কখন, ওই A plus B whole square যখন আমরা বর্গ সূত্রগুলো শিখছি, এর আগে যেগুলো বর্গ সূত্রগুলো আমরা লিখছিলাম সেগুলোর মতো এই জিনিসটা এইভাবে মনে রাখার চেষ্টা করবা। তারপরে A square plus B square আরেকটা অনুসিদ্ধান্ত আছে, সেটা হচ্ছে A plus B whole square plus A minus B whole square by 2, ঠিক আছে। তারপর এ বির একটা অনুসিদ্ধান্ত আছে, সেটা হচ্ছে A plus B by 2 whole square minus A minus B by 2 whole square. এই সূত্র, এই অনুসিদ্ধান্তগুলো তোমরা একটু ভালো করে যত ভালো করে মাথায় রাখতে পারবা তত অঙ্কগুলো খুব সহজে সমাধান করতে পারবা। তারপর আছে এখানে দেখো A square plus B square, আমরা A plus B whole A plus B plus C whole স্কোয়ারের যে সূত্রটা মূলত শিখছি সেই সূত্রটা একটু পক্ষান্তর করলে মূলত এই দুইটা অনুসিদ্ধান্ত, শেষের দুইটা অনুসিদ্ধান্ত তোমরা সহজে বুঝতে পারবে। ঠিক এটার থেকেই এই অনুসিদ্ধান্তটা আসছে, A square plus B square plus C square সমান A plus B plus C whole square minus 2 into A B plus B C plus C A. ঠিক এখানেও সেম দেখো 2 into A B plus B C plus C A সমান A plus B plus C whole square minus A square plus B square plus C square. এই অনুসিদ্ধান্তগুলো নিয়ে তোমরা মূলত 3.1 অঙ্কগুলা সমাধান করবে। আশা করি তোমরা এই সূত্রগুলো বুঝতে পারছো। যখন অঙ্কগুলো করবে তখন আরো সুন্দর করে বুঝতে পারবে এবং জানতে পারবে। তোমরা এই সূত্রগুলা খুব ভালো করে শিখে রাখবে।